রাতের অন্ধকারে চাঁদের আলোয় ঝলমলে পাতার ছায়া নৃত্য করছিল। নীরব গ্রামটিতে শুধু শোনা যাচ্ছিল পাতার খসখসানি আর হালকা হাওয়া। কিন্তু এই শান্তির মধ্যেই লুকিয়েছিল এক ভয়াবহ আশঙ্কা। গ্রামের লোকজনের কানে আগে থেকেই শোনা গিয়েছিল রঘু ডাকাতের নাম, একজন দুর্ধর্ষ ডাকাত, যার নাম শুনলেই কেঁপে উঠত মানুষ। আজ রাতে সেই ভয় সত্যি হতে চলেছিল। রঘু আর তার দলের সদস্যরা গ্রামের প্রান্তে পৌঁছে গিয়েছিল। তাদের চোখে একটাই মাত্র লক্ষ্য ছিল, ধনী জমিদার বাড়ি। জমিদার যে কত অত্যাচার করে গ্রামবাসীদের ওপর, সেটা রঘুও জানত। আজ সেই অত্যাচারের শাস্তি দেওয়ার দিন। ধীরে ধীরে তারা জমিদার বাড়ির দিকে এগিয়ে চলল। বাড়ির চারপাশে কোনো রক্ষী না দেখে তারা খুশিই হলো। একটি ছোট্ট জানালা ভেঙে তারা বাড়ির ভিতরে ঢুকে পড়ল। জমিদার এবং তার পরিবার ঘুমিয়েছিল। রঘু আর তার দলের সদস্যরা চুপচাপ ঘরের মধ্যে ঢুকে পড়ল। জমিদারের ঘরে ঢুকে তারা বিছানার পাশে দাঁড়ালো। রঘু ডাকাতের মুখে এক ভয়ঙ্কর হাসি ফুটল। আজ তোমার শেষ রাত জমিদার বাবু। এই কথা শুনে জমিদারের মুখ ভেঙে গেল। সে চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকারের নিথর ছিল। রঘু আর তার দলের সদস্য জমিদারকে বেধড়ক মারতে শুরু করলো। জমিদারের পরিবারেও ঘুম থেকে উঠে চিৎকার করতে লাগলো, কিন্তু রঘুর দল তাদের মুখ বন্ধ করে দিল। বাড়ির মধ্যে চিৎকার আর কান্নার শব্দে ভেসে উঠল। কয়েক মিনিটের মধ্যে জমিদার বাড়ির রক্তাক্ত হয়ে উঠল। রঘু আর তার দল লুটপাট করে বাড়ি থেকে বেরিয়ে গেল। এই ঘটনার পর থেকে গ্রামবাসী আরও ভীত হয়ে পড়ল। রঘু ডাকাতের নাম আরও বেশি ভয়ের প্রতীক হয়ে উঠল।
আজ আমরা সেই ডাকাত সম্পর্কে জানবো যে ডাকাত ব্রিটিশ এবং অত্যাচারী জমিদারদের জন্য ছিল যম এবং সাধারণ গ্রামবাসীদের জন্য ছিল রবিনহুড। হ্যাঁ, আমরা রঘু ডাকাত সম্পর্কে জানবো এবং যাদের এই রঘু ডাকাত সম্পর্কে জানার ইচ্ছা নেই তারা এখনই ভিডিওটাকে স্কিপ করে চলে যেতে পারেন, এবং যাদের জানার ইচ্ছা আছে তারা পুরোটা ভিডিওটা দেখো এবং পয়েন্ট আকারে আমি প্রত্যেকটা বিষয় ডিসকাস করেছি, তো পয়েন্ট আকারে দেখো, শেষ অবধি দেখো। দেখা হচ্ছে video শেষে।
রঘু ডাকাত বাংলা লোকসাহিত্যের একজন অন্যতম জনপ্রিয় চরিত্র। তার দুঃসাহসিক কাহিনী, অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই এবং গরিবদের প্রতি সহানুভূতি তাকে একজন রোমান্টিক নায়কের মর্যাদা দিয়েছে। তবে তার জীবনের প্রথম অধ্যায়, বিশেষ করে তার জন্মস্থান এবং শৈশব সম্পর্কে খুব একটি নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। কেন তথ্যের অভাব? লোকসাহিত্যের রূপান্তর। রঘু ডাকাতের কাহিনী মুখে মুখে প্রচারিত হয়েছে অনেক বছর ধরে। এই প্রক্রিয়ার কাহিনী অনেক বিস্তারিতই বিকৃত হয়ে গিয়েছে। ঐতিহাসিক তথ্যের অভাব। সেই সময় লিখিত তথ্য খুব কম পাওয়া যায়। বিশেষ করে একজন ডাকাতের জীবন নিয়ে বিস্তারিত লিখিত তথ্য খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। কাল্পনিক উপাদানের যোগ। রঘু ডাকাতের কাহিনীতে অনেক কাল্পনিক উপাদান যোগ করা হয়েছে, যেমন তার অসাধারণ শক্তি, অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা ইত্যাদি।
জনশ্রুতি অনুযায়ী জনশ্রুতি অনুযায়ী রঘু ডাকাত বাংলার একটি দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছিল। তার বাবা নীলকরদের অত্যাচারের শিকার হয়ে মারা যান। এই ঘটনা রঘুকে ডাকাত করে ওঠার পথে ধাবিত করে। কোথায় জন্মগ্রহণ করেন? রঘু ডাকাতের জন্মস্থান নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। বাংলার বিভিন্ন জায়গাকে তার জন্মস্থান বলে দাবি করা হয়। শৈশব কেমন ছিল? রঘু ডাকাতের শৈশব সম্পর্কে খুব একটা বিস্তারিত তথ্য পাওয়া যায় না, তবে লোকসাহিত্য অনুযায়ী সে ছিল একজন বুদ্ধিমান এবং দুঃসাহসী ছেলে, যে ছোটবেলা থেকে অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করতে শিখেছিল। রঘু ডাকাতের ডাকাতি জীবনের শুরু সম্পর্কে নির্দিষ্ট কোনো ঐতিহাসিক তথ্য নেই, তবে লোকসাহিত্যের বিভিন্ন গল্প প্রচলিত আছে। সাধারণত এই গল্পগুলিতে বলা হয় নীলকরদের অত্যাচার। অনেক গল্পে বলা হয় যে রঘুর বাবা নীলকরদের অত্যাচারের শিকার হয়ে মারা যান। এই ঘটনা রঘুকে ডাকাত হয়ে ওঠার পথে ধাবিত করে। সামাজিক অসামান্যতা। সেই সময় বাংলার সামাজিক অসামান্যতা ছিল খুব প্রকট। জমিদার গরিবদের উপর অত্যাচার করত। রঘু এই অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য ডাকাতি শুরু করে। রবিনহুডের মতো চরিত্র। অনেকে রঘুকে বাংলার রবিনহুড বলে থাকেন। তিনি ধনীকে লুট করে গরিবদের দিয়ে দিতেন। কীভাবে শুরু হয়েছিল ডাকাতি? ছোট দল গঠন। প্রথমে রঘু ছোট্ট একটি দল গঠন করে। জমিদার বাড়িতে হানা। তারা প্রথমে ছোট ছোট জমিদার বাড়িতে হানা দিত। ধনীদের লুট। ধীরে ধীরে তারা ধনীদের লুট করতে শুরু করে। লুটের মাল বিতরণ। লুটের মাল তারা গরিবদের মধ্যে বিতরণ করত। কেন রঘু ডাকাত এত জনপ্রিয়? অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই। রঘু অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করেছিল। গরিবদের পাশে দাঁড়ানো। তিনি গরিবদের পাশে দাঁড়িয়েছিলেন। রোমান্টিক নায়কের চরিত্র। তাকে একজন রোমান্টিক নায়কের মতো দেখা হতো। মনে রাখবেন, এইসব হলো লোকসাহিত্যের প্রচলিত গল্প। রঘু ডাকাতের ডাকাতি জীবনের শুরু সম্পর্কে নির্দিষ্ট কোনো ঐতিহাসিক তথ্য নেই। আপনি কি রঘু ডাকাতের অন্য কোনো গল্প জানেন? তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। রঘু ডাকাতকে আমরা সাধারণত একজন দুঃসাহসী অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করা একজন যোদ্ধা হিসেবে চিনি, কিন্তু লোকসাহিত্যে তার ব্যক্তিকে আরও অনেক ভিন্ন দিক দিয়ে রয়েছে। পিতার মৃত্যুর প্রভাব। অনেক গল্পে বলা যায় যে রোগী রঘুর বাবা নীলকরদের অত্যাচারের শিকার হয়ে মারা যান। এই ঘটনা রঘুর জীবনে এক বিরাট পরিবর্তন এনে দেয়। তিনি তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে এবং অন্যদের এই অত্যাচার থেকে রক্ষা করার জন্য ডাকাতি শুরু করেন। পরিবারকে সুরক্ষা। রঘু তার পরিবারকে খুব ভালোবাসতেন। তিনি চেষ্টা করতেন তার পরিবার পরিবারকে সবসময় সুরক্ষিত রাখতেন। অনেক গল্পে বলা হয় যে তিনি তার পরিবারকে এক গোপন জায়গায় লুকিয়ে রাখতেন, যাতে তার শত্রুরা তাদের খুঁজে না পায়। ধনীদের মধ্যে ভয়। রঘু ডাকাতের নাম শুনলেই ধনীরা কেঁপে উঠত। তারা ভয় পেত যে কোনোদিন রঘু ডাকাত তাদের বাড়ি হানা দিতে পারে। সাধারণ মানুষের মনে আশা। যদি রঘু ডাকাত ছিলেন, তবুও সাধারণ মানুষ তার প্রতি ভালোবাসার পোষণ করত। তার মনে করত যে রঘু তাদের রক্ষাকর্তা। সরকারের ভয়। রঘু ডাকাতের কারণে সরকারকে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। সরকারের তাকে তাকে ধরার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করত। রঘু ডাকাতের কিছু বিশেষ বৈশিষ্ট্য: ধার্মিকতা। অনেক গল্পে বলা যায় রঘু ডাকাত কালীমাকে খুব ভক্তি করতেন। তিনি ডাকাতি করার আগে কালীমাকে পুজো করতেন। দানশীলতা। রঘু ডাকাত লুটের মাল গরিবদের মধ্যে বিতরণ করতেন। বুদ্ধিমান। রঘু ডাকাত খুবই বুদ্ধিমান ছিল। তিনি সহজেই পুলিশের চোখ ফাঁকি দিতে পারতেন। কিছু প্রশ্ন যেটা আপনাদের মনে সৃষ্টি হতে পারে, আপনি কি মনে করেন রঘু ডাকাত সত্যিই একজন ডাকাত ছিল, নাকি লোকসাহিত্যে তাকে একজন রোমান্টিক নায়ক হিসেবে তুলে ধরা হয়েছে? রঘু ডাকাতের জীবন থেকে আমরা কী শিখতে পারি? আপনার মতে রঘু ডাকাতের সবচেয়ে বড় শক্তি কী ছিল? আপনার মতামত জানতে দ্বিধা করবেন না, কমেন্ট বক্স আপনাদের জন্যই খোলা আছে। রঘু ডাকাতের জীবনের শেষ কীভাবে হয়েছিল সে সে সম্পর্কে নিশ্চিত কোনো ঐতিহাসিক তথ্য নেই। তার জীবন নিয়ে অনেক লোককথা, গান, কবিতা রয়েছে, কিন্তু কোনটি সত্যি তা নির্ণয় করা কঠিন। জনশ্রুতি অনুযায়ী ধরা পড়া। অনেক গল্পে বলা হয় যে রঘু ডাকাত শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ব্রিটিশ সরকারের হাতে ধরা পড়েন। ফাঁসি। ধরা পড়ার পর তাকে ফাঁসি দেওয়া হয়। আবার অনেক গল্পে বলা হয় তাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলা হয়। অদৃশ্য হয়ে যাওয়া। কিছু গল্পে বলা হয় রঘু ডাকাত কখনো ধরাই পড়েনি, তিনি একদিন হঠাৎ করে অদৃশ্য হয়ে যান। কেন নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। লোকসাহিত্য। রঘু ডাকাতের জীবন নিয়ে অনেক লোকসাহিত্য রয়েছে। এক লোকসাহিত্যে অনেক কাল্পনিক উপাদান যোগ করা হয়েছে। ঐতিহাসিক তথ্যের অভাব। সেই সময় লিখিত তথ্য খুব কম পাওয়া যায়। বিশেষ করে একজন ডাকাত ডাকাতের জীবন নিয়ে বিস্তারিত লিখিত তথ্য খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। রঘু ডাকাতের মৃত্যুকে কেন ঘিরে রয়েছে রহস্য? লোকপ্রিয়তা। রঘু ডাকাতের সাধারণ মানুষের কাছে খুবই জনপ্রিয় ছিল, তাই তার মৃত্যুকে ঘিরে অনেক রহস্য তৈরি হয়েছিল। বীরত্বের প্রতীক। রঘু ডাকাতকে একজন বীরত্বের প্রতীক হিসেবে দেখা হতো, তাই তার মৃত্যুকে ঘিরে অনেক কল্পনা শুরু করা হয়েছে। রঘু ডাকাতের জীবনের শেষ পরিণতি সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়, তবে তার জীবন এবং কার্যকর্ম বাংলাদেশের লোকসাহিত্যের চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনি কি রঘু ডাকাত রঘু ডাকাতের জীবনী নিয়ে আরও কিছু জানতে চান? তাহলে কমেন্ট করে বলুন, পরের video তাহলে ওটা নিয়ে বানানো হবে।